অবশেষে নিবারণ বাবুকে বাঁচিয়ে তার মুখ থেকে সমস্ত সত্যিটা জানতে পেরে একলব্য নিজের ভুল বুঝতে পারলো আর বৃন্দাকে উচিত শিক্ষা দিল সবার সামনে। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নবারণ বাবুকে নিয়ে কলকাতার দিকে রওনা দিয়ে দিয়েছে, আর গাড়ির মধ্যে একলব্য বারবার করে রাঙ্গা সেই পুরনো কথাগুলি মনে করতে থাকে আর ভাবতে থাকে। অঙ্কুর তখন বলতে লাগলো, একলব্য শুনো, তোমাকে একটা কথা আমি বলে রাখি, আমরা না এখন খুব কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, সেই পরিস্থিতিটাকে আমাদেরকে মোকাবেলা করতে হবে। এইভাবে ধৈর্য হারালে চলবে না। আমাদেরকে খুব তাড়াতাড়ি হাসপাতালে বাবাকে নিয়ে যেতে হবে, আর আমাদের প্রথম কাজ হবে বাবাকে চিকিৎসা করা। এইদিকে ও দেখা যায় অন্য একটা গাড়িতে করে রাঙা, অদিতি ও আর পাঞ্চারিরা আসতে থাকলো। পাঞ্চারি তখন সত্যজিৎ স্যারকে বলতে লাগলো, আচ্ছা সত্যজিৎ বাবু, আপনি কি কোনো কিছু জানতে পেরেছেন? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, আপনার বাবার মোবাইলটা আমরা খুঁজে পেয়েছি, আর আপনার বাবার মোবাইলে আমরা দেখতে পেয়েছি একটা আননোন নাম্বার থেকে ফোনটা এসেছে, আর ও লোকেশান যে লোকটা ফোন করেছিল জঙ্গলের আশেপাশে ছিল, যেখানে আমরা মিশনটা চালাচ্ছিলাম। আমার মনে হচ্ছে আপনার বাবাকে কেউ ফোন করে ওখানে ডেকেছিল। আচ্ছা একটা কথা বলুন তো, আপনারা যখন সবাই মেলায় গিয়েছিলেন আপনার বাবা কোথায় ছিল? তখন পাঞ্চারি বলতে লাগলো, বাবা তো বাড়িতে ঘুমিয়েছিল। তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, সেটাই তো কারণ, যে লোকটা এই কাজটা করেছে সে নিশ্চিত জানতো আপনার বাবা একা বাড়িতে আছে, সেই জন্য আপনার বাবাকে ফোন করে সেখানে আসতে বলেছে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, আচ্ছা বাবাকে সেখানে ডেকে কী লাভ হবে, রাঙ্গা যে সেখানে আছে বাবা কি জানতো? সত্যজিৎ বাবু তখন বলতে লাগলো, হ্যাঁ রাঙ্গা ওখানে আছে সেই কথাটাও ওই লোকটা জানতো, সমস্ত কিছু জেনে বুঝে এই কাজটা করছে, তবে কে এই কাজটা করছে তাকে আমাদেরকে খুঁজে বের করতে হবে। আচ্ছা অদিতি, তুমি একটু রাঙাকে জল দাও তো, রাঙা একটু জল খেয়ে নিক। রাঙা তখন খুব কান্না করতে থাকে। অদিতি তখন বলতে লাগলো, রাঙা আগে জলটুকু খেয়ে নাও, তারপর আমাদেরকে শক্ত হাতে মোকাবেলাটা করতে হবে। এদিকে রাঙার কান্না দেখে সত্যজিৎ বাবুরও খুব খারাপ লাগতে থাকে। তখনই পাঞ্চারি বলতে লাগলো, আচ্ছা সত্যজিৎ বাবু, ওই ফোন থেকে কারো কথা কি আপনারা জানতে পেরেছেন? তখন সত্যজিৎ বাবু বলতে লাগলো, হ্যাঁ আমরা কিন্তু কে ফোন করেছে বা কী কী বলেছে সেটা এখনও জানতে পারিনি, তবে খুব তাড়াতাড়ি আমরা সেটাও জানতে পারবো। অন্যদিকে দেখা যায় বাড়িতে পাঞ্চা, সত্যকি, সভ্য, পিসিমণি সবাই খুব কান্নাকাটি করতে থাকে। পিসিমণি বারবার করে বলতে লাগলো, ঠাকুর ঠাকুর তুমি আমার দাদাকে বাঁচিয়ে দাও, আমার দাদার যেন কিছু না হয়। তখনই সেখানে ময়না বলতে লাগলো, শুনো পিসিমণি, তুমি যে এইভাবে এমন করছো, মা যদি জানতে পারে কী হবে বুঝতে পারছো? এই কথা বলতে তখন সেখানে মাকে দেখতে পায় আর বলতে লাগলো, মা মা তুমি এখানে? তখন বলতে লাগলো, তোরা সবাই এ ঘরে কী হয়েছে, কি হয়েছে? আর সভ্য তোর কি হয়েছে বাবা, তুই কেন কান্নাকাটি করছিস বল, তোর চোখে জল কেন? তখন সবাই এমনভাবে ভয় পেয়ে যায়, কী বলবে কিছু বুঝতে পারছে না। ময়না তখন বলতে লাগলো, মা তোমার কিছু লাগবে? তোমার মাথা টিপে দেবো? চলো আমি তোমার মাথা টিপে দিই। তখনই এই কথা শুনে একলব্যর মা বলতে লাগলো, কোনোদিন তো তোমার মুখে এটা শুনিনি, তাহলে আজকে নতুন করে এই কথাটা কেন বলছো? বাবা সভ্য বল, তোর ব্যবসা কোনো লস হয়েছে? বল, তুই মাকে বল, সব কিছু খুলে বল। কিন্তু সভ্য কোনো কথাই বলে না, সভ্য শুধু কাঁদতে থাকে। তখনই একলব্যর মা পিসিমণিকে বলতে লাগলো, আচ্ছা তুমি বলো কৃষ্ণা, কি হয়েছে বলো। কৃষ্ণা তখন বলতে লাগলো, আরে সভ্য না কেমন একটা সেন্সিটিভ ছেলে জানোই তো, ওদের দুজনের মধ্যে কথা কাটাকাটি হয়েছে, সেই জন্য ও খুব কান্নাকাটি করছে। সাত্যকি তখন বলতে লাগলো, মা সব কিছু হয়েছে রাঙার জন্য, ওই রাঙার জন্য, ওই রাঙাই তো সবাইকে ওখানে নিয়ে গেছে, তুমি এত চিন্তা করছো কেন, কেন এত চিন্তা করছো? তখন ময়না বলতে লাগলো, মা তুমি চিন্তা করো না, বাবারা তো কালকে সকালবেলায় আসছে, তারপর না হয় সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে, তুমি চিন্তা করো না, চলো মা চলো তুমি ঘুমাতে যাবে। সাত্যকি তখন বলতে লাগলো, মা তোমাকে আমরা বলছি না, কোনো কথা আমরা লুকোচ্ছি না, তুমি এবার যাও তো, তুমি ঘুমিয়ে পড়ো। সভ্য তখনও কান্না করতে থাকে আর তার মায়ের দিকে তাকিয়ে থাকে। তখন বলতে লাগলো, তুই আমাকে কিছু বলবি না, বলবি না? সাত্যকি তখন বলতে লাগলো, আরে বাবা কখন থেকে এক কথা বলে যাচ্ছ, বলছি না কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, আমরা তোমার কাছ থেকে কোনো কথা লুকোচ্ছি না, আমরা এমনিতে আপসেট হয়ে আছি, তোমরা তো দেখতেই পাচ্ছ, দেখতে পাচ্ছ। এই কথা বলতে তখন একলব্যের মা মনটা খারাপ করে সেখান থেকে চলে যাবে। আর কৃষ্ণা তখন বলতে লাগলো, বৌদি চলো আমি তোমাকে তোমার ঘরে দিয়ে আসি। এই বলে একলব্যের মাকে নিয়ে কৃষ্ণা যখন বাইরে বেরিয়ে আসে তখন এই সভ্য সাত্যকিরা বলতে লাগলো, বারবার নিষেধ করেছিলাম, এবার কি হবে বুঝতে পারছি, মা যদি কিছু আন্দাজ করতে পারে মাকে সামলানো যাবে? এইদিকে একলব্যর মা তখন কৃষ্ণাকে বলতে লাগলো, কৃষ্ণা তুমি আমাকে মিথ্যা কথা বলবে, তুমি আমাকে বলবে না কি হয়েছে, আমার মনে হচ্ছে তুমি আমার কাছ থেকে কিছু লুকাচ্ছ। কৃষ্ণা তখন বলতে লাগলো, না বৌদি আমি তো তোমাকে সত্যিটা বলেই দিয়েছি, আমি কিচ্ছু লুকোচ্ছি না। এদিকে সভ্যকে বারবার সাত্যকি বলতে লাগলো, এই এই দাদা তুই এইভাবে ভেঙে পড়িস না, এইভাবে কাঁদিস না তো। কৃষ্ণা তখন একলব্যর মাকে বলতে লাগলো, শুনুন বৌদি কিচ্ছু হয়নি, আমি তোমাকে বলছি তো, তুমি এখন যাও ঘুমিয়ে পড়ো। এই বলে যখন পাঠিয়ে দিতে লাগে তখন একলব্যর মা বলতে লাগলো, শুন আমার সব কিছু সহ্য করার ক্ষমতা আছে, তুই বল। কিন্তু বলে না। এদিকে হাসপাতালে নিয়ে আসার একলব্যর অঙ্কু ডাক্তারকে বলতে লাগলো, প্লিজ ডাক্তার যে কোনো প্রকারে আমাদের বাবাকে বাঁচান, এমনিতে অনেকটা দেরি হয়ে গেছে, প্লিজ আপনি আমাদের বাবাকে বাঁচান। এই কথা বললে তখন ডাক্তার বলতে লাগলো, ঠিক আছে আমরা অপারেশন শুরু করছি, আপনারা অপেক্ষা করুন, দেখা যাক শেষ মুহূর্তে কিছু হয় কি না। এই বলে অপারেশনটা শুরু করে অনেকক্ষণ পর্যন্ত অপারেশন করতে থাকে। এইদিকে অপারেশন চলতে থাকে, অন্যদিকে বাইরে একলব্য ও অনেক চিন্তা করতে থাকে তার বাবার জন্য, আর কি হবে সেটা বুঝতে পারছে না। আর তখন বৃন্দা বলতে লাগলো, এই তো একলব্য তুমি ভেঙে পড়ো না, এদিকে তো পাঞ্চারি রাঙ্গারা সবাই চলে আসছে। এই কথা বলতে একলব্য তখন রেগে যায় আর বলতে লাগলো, রাঙ্গা রাঙ্গা কেন এখানে আসছে, রাঙ্গার জন্যই তো সবটা হয়েছে। সত্যজিৎ বাবু তখন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনুন একলব্য বাবু, আপনাকে আগেও বলেছি এখনও বলেছি, এখানে রাঙ্গার কোনো দোষ নেই, আমরা একটা মিশনে গিয়েছিলাম, অনেকগুলি মেয়েকে পাচার করে দিচ্ছিল, আর সেই মেয়েগুলিকে আমরা উদ্ধারের কাজে গিয়েছিলাম, এটা কি কোনো খারাপ কাজ? আর অনেক নেশা জাতীয় দ্রব্য পাচার হচ্ছিল যা যুব সমাজের পক্ষে খুব ক্ষতিকর, আর আমরা সেই মিশনটা করতে গিয়েছিলাম, আজকে তাদেরকে ধরতেও পেরেছি, একমাত্র সবটা হয়েছে রাঙ্গার জন্য। রাঙ্গা জানতেও না যে নিবারণ বাবু ওখানে আসবে, কেউ ওনাকে আননোন নাম্বার থেকে ফোন করছে, ওনার মোবাইলটা আমরা ট্র্যাক করতে পেরেছি, কিন্তু কে ফোন করছে সেটাই আমরা বুঝতে পারছি না। আপনি রাঙাকে বারবার এভাবে দোষারোপ করবেন না। তখন বৃন্দা একটু ভয় পেতে থাকে আর বলতে লাগলো, শুনুন, রাঙ্গার এতে কোনো দোষ নেই, রাঙ্গা জাস্ট আমাদেরকে সাহায্য করছে। একলব্য তখন রেগে যায় আর বলতে লাগলো, হ্যাঁ, এটা তো পুলিশের কাজ, আর পুলিশকে হেল্প করেছে রাঙ্গা, রাঙ্গার তো কিছু যায় আসে না, আমার বাবার যদি কিছু হয়ে যায় সে নিয়ে তো রাঙ্গা ভাববে না। তখনই রাঙ্গা বলতে লাগলো, একলব্য বাবু তুই এই কথাটা বলতে পারলি আমাকে? উড়ানবাবু তুই এই কথাটা বলতে পারলি? তখন একলব্য বলতে লাগলো, চুপ, একদম চুপ, একটা কথাও আমি তোমার মুখে শুনতে চাই না, তুমি এখানে থাকবে না, তুমি এখানে থাকবে না, এই সব কিছুর জন্য দায়ী তুমি, আমি তোমাকে কোনো দিন ক্ষমা করবো না। বৃন্দা তখন হাসতে থাকে। আর তখনই সত্যজিৎ বাবু বলতে লাগলো, আপনি কেনই বুঝতে পারছেন না, আপনি অযথা কেন রাঙ্গাকে এইভাবে দোষারোপ করছেন? এইদিকে রাঙ্গা কান্না করতে করতে সেখানে একটা ঠাকুর মন্দির আছে, সেখানে চলে যায়। সেখানে গিয়ে খুব কান্না করতে থাকে আর ঠাকুরকে বলতে লাগলো, ঠাকুর তুমি আমার বাবাটাকে সুস্থ করে দাও, আমি যদি ছোটোবেলা থেকে কোনো পুণ্য করে থাকি সেই পুণ্যটা দিয়ে আমার বাবাটাকে সুস্থ করে দাও। এদিকে অপারেশন চলতে থাকে অনেকক্ষণ পর্যন্ত। অপারেশনের পরে ডাক্তার যখন বেরিয়ে আসে সবাই তখন জিজ্ঞাসা করতে থাকে কি হয়েছে, কেমন আছে। অন্যদিকে বৃন্দা তো হাসতে থাকে, রাঙ্গাকে একলব্য এইভাবে দুচ্চার করে দিয়েছে। এদিকে অঙ্কুর আর পাঞ্চারি বলতে লাগলো, মাকে নিয়ে আসা দরকার, মাকে এই খবরটা জানানো দরকার, মা পরে যদি কোনো কারণে জানতে পারে তাহলে অনেক বড় অনর্থ হয়ে যাবে। ডাক্তার যখন বেরিয়ে আসে একলব্য তখন বলতে লাগলো, আমার বাবা বাবা কেমন আছে? তখন বলতে লাগলো, অনেক ইনজুরি হয়েছে, ওনার না অপারেশনটা সাকসেস হয়েছে, তবে উনি চিরকালের মতো কথা বলতে পারবেন না। এই কথা শুনে তো একলব্যের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে। এদিকে অঙ্কুর পাঞ্চারিরও বলতে লাগলো, কি বলছেন? ডাক্তার তখন বলতে লাগলো, হ্যাঁ, আমার যতটুকু ধারণা উনি আর কোনোদিন মনে হয় কথা বলতে পারবেন না, উনি কণ্ঠশক্তি হারিয়ে ফেলেছে। তখনই রাঙ্গাও সেখানে চলে আসে আর রাঙ্গাও শুনতে পায়। একলব্য তখন কি করবে বুঝতে পারছে না আর খুব কান্না করতে থাকে। এদিকে রাঙ্গা এই খবরটা শোনার সাথে সাথে রাঙ্গা ওর মাথা ঘুরে পড়ে যাওয়ার মতো। বৃন্দা তখন খুব মনে মনে খুশি হয় আর বলতে লাগলো, এবার দেখ কাকা তুই কি করবি, তোকে কে বাঁচায়। তো বন্ধুরা, এবার কি সত্যিই কি নিবারণবাবু কথা বলতে পারবে না? শেষ মুহূর্তে নিবারণবাবু ওই সব কিছু বলে দেবে যে তাকে কে ফোন করেছিল আর কি কি বলেছিল, সবটা জানতে পারবে সবাই।